আজকের কালেকশনটা হাতে লুকিয়ে নিয়ে আসতে হয়েছে, কেন জানো? কারণ এমন একটা কালেকশন নিয়ে এসেছি, রাস্তা দিয়ে যা যা দেখেছে আমাকে সবাই বলছে তোমার হাতে কি যেন একটা দেখলাম, এটা আমার চাই চাই চাই। আমি সবাইকে বললাম দাঁড়াও, আমার অনলাইনে দিয়ে দিয়ে একটু দিয়ে দিই, দিয়ে দেখাবো। তো চলো তোমাদের আজকে যে কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশন সত্যি বলবো বলে বোঝাবো, বলে দেখাবো না আগে দেখাবো তারপর বলবো, ঠিক বুঝতে পারছি না। Because এমন একটা কালেকশন আজকে নিয়ে এসেছি, মনে হয় না আমার মতো কেউ দেখিয়েছে, ঠিক আছে? অবশ্যই কালেকশনটা ভীষণ সুন্দর, তাই এত বড় বড় ডায়লগ মারছি। সবাই দেখবে আর কমেন্ট করে জানাবে যে আমার ডায়লগটা কি সঠিক না ব্যাঠিক। আচ্ছা বলে দিই, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে বুকিং করতে গেলে সেই নাম্বারই, মানে ক্যাপশনের নাম্বারই বুকিং করবে। অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমরা দেবে সেখানে পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না। চলো ফোকাস করো, কাম জলদি জলদি সামনে এসো আর কালেকশনটা দেখে নাও। তোমাদের ফার্স্ট টাইম লঞ্চ করে দিয়েছি একদম 1 ইঞ্চি পারের তোমাদের ওপেন বর্ডার কালেকশন আছে। এটার পার্টটা ভালো করে ফলো করবে, এটা কিন্তু 1 ইঞ্চি, মানে তোমাদের কোনো রকম যে হয় না এইটুকু পার বা এতটা পার, এইটুকু পার, মানে এই পার কোথাও দেখোনি। বেসিক্যালি এই ডিজাইনটা আমি পেয়েছি হলো এতটা ভালো লেগেছে যে ওই ডিজাইনটা আমি এতটা খুশি হয়েছি যে আমি ওটা তোমার সিল্ক, because দেখো খাড্ডিটা এত অনেকটাই দাম ছিল, তো সেই দামটা তো সবাই নিতে পারবে না, সবাই যাতে নিতে পারে সেরকম একটা কালেকশন আজকে নিয়ে এসেছি। তো চলো ফার্স্ট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। অ্যান্ড এটা আছে তোমাদের আঁচলের ডিজাইনটা, টোটাল আঁচলটা তোমাদের ছোট্টর মধ্যে একটা আঁচল থাকবে। অ্যান্ড বডির ডিজাইনটা জাস্ট দেখবে, কি বলবো, শাড়িটা যা সুন্দর দেখতে। অ্যান্ড এটার কোয়ালিটি, মানে এটার কোয়ালিটিটা আমি কি বলে বোঝাবো, কিছু বলে বোঝানোর নেই সিরিয়াস। আজকে আমি বারবার প্রথমেই বললাম যে আজকে বলে দেখাবো না না বলে আগে দেখিয়ে তারপরে বলবো, কোনটা করবো বলো? Because যা সুন্দর কোয়ালিটি, যা সুন্দর শাড়িটা, যে কেউ বলবে না, বলবে যে তুমি পিওর কোনো কালেকশন পরে রয়েছো, ঠিক আছে, পিওর কাতান পরে রয়েছো। অ্যান্ড এর সাথে যে ব্লাউজ পিসটা দিয়েছে তোমাদের সেটাও আমি দেখাই। এত সুন্দর একটা বিপি পোর্শন দিয়েছে মাছি বুটির ডিজাইনের মধ্যে, অ্যান্ড হাতায় কিন্তু দিয়েছে একটা সুন্দর পাড়া বর্ডার। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। ব্লাউজ পিসটা তো অবশ্যই নো ডাউট ভীষণ সুন্দর, কিন্তু বডির ডিজাইনটা কতটা সুন্দর সেটা কিন্তু কমেন্ট সেকশনে আমি জানতে চাই, কারণ অনেক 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 কষ্ট করে তোমাদের জন্য এই কালেকশনটা আমি এনেছি। আর তোমরা সবাই বলো পিয়ালি একটুখানি হাটকে কালেকশন দেখাও, যেই কালেকশন কারোর কাছে পাবো না। তো চলো সেরকমই কালেকশন দেখালাম, কিন্তু দেখো হাটকেও চাই, আবার আমার কাছে সবাই এটাও আবদার করো যে দিদি প্লিজ বাজেট ফ্রেন্ডলি দাও, কারণ এখন যে সিজন চলছে বাজেট ফ্রেন্ডলি লাগবে। তো বেসিক্যালি আমার কিন্তু সব ভেবে চিন্তে কালেকশন আনতে হয়। নেক্সট যে কালার যা রही है, নেক্সট যে কালারটা তোমাদের জন্য আমি দিচ্ছি, জাস্ট কালারটা দেখে নেবে। এই কালারটা হলো mehendi green colour. And mehendi green কালারটা আগেরবার আমি পরেছিলাম একটা কালেকশনের মধ্যে, বাট এই কালেকশনে মেহেন্দি গ্রিন কালারটা যে কি সুন্দর লাগে তোমরা জাস্ট দেখো, জাস্ট টু গুড দেখতে। এসএস নাও বুকিং করে ফেলো। টোটাল শাড়িটার লুকস যাচ্ছে এক্স্যাক্টলি এরকম। আচ্ছা বডির বুটাটা কি তোমরা খেয়াল করেছো? দুটো তিলক বুটির মধ্যে ডিজাইন রয়ে গেছে অ্যান্ড ওপেন বর্ডারের মধ্যে তোমাদের যাচ্ছে। আমার এই বর্ডারটা সিরিয়াসলি বলছি আমি মানে 100-এর মধ্যে 100 কেন 200 দিয়ে দেবো, because এই ডিজাইনটা যে আমি তোমাদের মধ্যে করিয়ে আনতে পেরেছি এটাই আমার কাছে ভীষণ বড় একটা পাওনা। প্লিজ একটুখানি কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে কালেকশনটা, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের ম্যাজিক পার্পেল। আর এই পার্পেলটা দেখাবো না সেটা হতেই পারে না, because এই পার্পেলটা শুরুই হয়েছে আমাকে দিয়ে আর শেষটা আমি করবো। আর এই কালেকশনটা এই কালেকশনটা ছেড়েই দাও, যে কোনো কালেকশন এই কালারটা কোনোদিন আমার মনে হয় না শেষ হবে। অবশ্যই পিএসএইচ এর কালেকশন, সো পিএসএইচ এর কালেকশন এরকম একটা ইঞ্চি পাড়ের মধ্যে কালেকশনটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এটা কিন্তু ডিজাইনটা তোমাদের এমন একটা দামে আমি দিতে চলেছি, ভেবো না যে নতুন ডিজাইন এনেছি মানে সবার মতো 1100 1200 1300 টাকা দাম চেয়ে নেবো।
এমন কোয়ালিটি এনেছি, এটা কিন্তু 50-600 কোয়ালিটি, মানে শার্টিনে রয়েছে, আর সব থেকে বেস্ট কোয়ালিটি রয়েছে। এই কোয়ালিটি আমার দিকে তোমরা সবাই কম বেশি নাও, প্রত্যেকটা বছর আমি এই কোয়ালিটিটাই সেল করি বেশি। তো সেই কোয়ালিটি তোমাদের আজকে দিচ্ছি, কতটা দাম কমে দিচ্ছি সেটা কিন্তু একটা ভীষণ বড় ব্যাপার, ঠিক আছে? তো ফুল ভিডিওটা দেখো, সবাইকে বলবো অবশ্যই এটা আমার অনুরোধ রইল, ফুল ভিডিওটা দেখো। আর বুকিং করো বা না করো, কমেন্ট সেকশনে জানিয়ে যাবে যে আজকের কালেকশনটা তোমাদের কেমন দিলাম, আজকের দামটা তোমাদের কেমন দিলাম, কালার অপশনগুলো তোমাদের কেমন দিলাম। জাস্ট দেখে নাও আগুন কালার, মানে অরেঞ্জ অ্যান্ড হট পিঙ্কের মধ্যে যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটার মধ্যে এসএস নিয়ে বুকিং করে ফেলবে। প্রাইসটা কত থাকছে সেটা একটা ভীষণ বড় ব্যাপার, অবশ্যই বলবো। তার আগে বলবো আমার আজকে শাড়িটা ছাড়তে ইচ্ছে করছে না, বেসিক্যালি বলি আজকের কালেকশনটা সিরিয়াসলি বলছি আমার ছাড়তে ইচ্ছে করছে না। নেক্সট কালার মারডালা, ঠিক আছে, কিলার কিলার একদম কিলার লুকিং। জাস্ট দেখে না একদম রয়্যাল ব্লু, অ্যান্ড এর সাথে একটা রয়্যাল ব্লু কালারই ব্লাউজ পরতে হবে, কি হয় বলিস? এর সাথে না হোয়াইট কালারের ব্লাউজও ভালো লাগে, তাই না রিয়া বল? আমি আবার হোয়াইট কালারের একটা ব্লাউজ দিয়ে পরেছিলাম, ওয়াও জাস্ট দেখো তোমরা, জাস্ট দেখো আর বলো তো কেমন লাগছে। আমি জানি না আমাকে ভালো লাগছে, because আমি পরে আসিনি, পরে আসবো ভেবেছিলাম, বাট আমার কি জানি না মনে হলো আমি বললাম যে না, আমি না পরে তোমাদেরকে দেখিনি, because পরে আসলে না তার থেকে বেশি আমার মনে হয় আমি না পরে তোমাদের দেখালে বেশি আমি ভালো দেখাতে পারি। সো এই জন্য না পরে দেখালাম। তোমরা বলো, কমেন্ট করে জানাও কেমন লাগছে। ওয়াও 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 লাগছে। সো প্লিজ এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আজকের কালেকশন যদি নিতে হয় তোমাদের কি করতে হবে, একটু অপশন দিয়ে বুকিং করতে হবে। না না ভেবো না, শেয়ার করতে বলিনি, শেয়ারটা শুধু ভালোবেসে যদি করতে পারো কেউ করো। আমি জানি আমাকে হয়তো অনেকেই ভালোবাসো না, তাদেরকে আমি বলবো না শেয়ার করতে। যদি ভালো লাগে পিয়ালির কালেকশন, যদি ভালো লাগে পিয়ালির কালেকশনের দাম, তাহলে অবশ্যই একটু শেয়ারটা করে দেবে, একটু কমেন্ট করবে, একটু লাইক অ্যান্ড রিয়াকশনটা দিয়ে যাবে, ভালো লাগে, ঠিক আছে? The red colour ভীষণ সুন্দর, ভীষণ গর্জিয়াস। পাড় দুটো জাস্ট দেখবে, এখান থেকে পাড়টা হয়ে এখানে যে পাড়ের ডিজাইনটা চলে এসেছে, এই পাড়ের ডিজাইনটাই অমায়িক সুন্দর, যেটার কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? নেক্সট কালার আমাদের সব থেকে হিট কালার, সেটা হলো কফি পার্পেল কালার, অ্যান্ড তার মধ্যে চলে যাচ্ছে ইঞ্চি পাড়, মানে 1 ইঞ্চি পাড়ের মধ্যে যে কালারটা, ও সেরা সেরা লাগছে। বলো কেমন লাগছে আজকে কালারটা? চলো এই যাচ্ছে কালারটা, ওয়াও কিছু বলার নেই, ঠিক আছে? আমি ঠিক কিছু বলে মানে বোঝে বলাতে মানে কি বলছি ঠিক বুঝতে পারছি না কি বলছি, ঠিক আছে? কালেকশনটা এতটা সুন্দর, এতটা সুন্দর, এতটাই সুন্দর যে আমার ঠিক মুখের আর কথাটা তুতলে যাচ্ছে। সো এসএস নিয়ে বুকিং করো, সিরিয়াসলি বলছি, আমি খুব ফ্রেশ কালেকশন পছন্দ করি, ফ্রেশ মানে বেশি হিবড়ি জিবড়ি ডিজাইন পছন্দ করি না। সো যারা আমার মতো পছন্দ করো, আমি বলবো অবশ্যই আজকে কালেকশনটা এক পিসও ছাড়বে না, ঠিক আছে? যেই কালারটা দেবে সেটাই নিয়ে নেবে। দেখে নাও তোমাদের জন্য সি গ্রিন ডুয়েল টোনও করে নিয়ে এসেছি, মানে এই কালারটা কিন্তু ক্যামেরা তোমাদের মনে হতে পারে তুতে কালার, বাট নো, এটা একদম সি গ্রিন, মানে অনেকটা ময়ূরকণ্ঠী টাইপস লাগবে, but sea green dual tone রয়েছে, ভীষণ সুন্দর। মানে সামনে থেকে যদি দেখো না, ময়ূরকণ্ঠী বাদ দিয়ে সি গ্রিন নিয়ে নেবে, এতটা সুন্দর। যদি পিয়ালিকে এক বিন্দু ভরসা করে থাকো তাহলে অবশ্যই কালারটা নিয়ে দেখবে, এতটা সুন্দর, এতটা সুন্দর আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? এতটাই সুন্দর দেখতে। So SS now and booking করে ফেলো আর পেয়ে যাও শুধুমাত্র, অবশ্যই বলছি তার আগে নেক্সট কালারটা দেখে দিই। সবাইকে বলবো প্লিজ যদি বুকিং করতে হয় আজকের কালেকশন, তাহলে অবশ্যই মানে এই তুলসী বুটা কাতান সিল্কটা অবশ্যই তোমরা কিন্তু ইসে করে নেবে, ঠিক আছে? ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে। নেক্সট কালার মাস্টার্ড ইয়েলো, এই কালারটা রেয়ার কালার, এর মধ্যে রয়েছে শুধু মাস্টার্ড ইয়েলো, এর মধ্যে রয়েছে অরেঞ্জ কালার, ঠিক আছে? যার জন্য এত কমলা লেবুর কালার, একদম কমলা লেবুর কালার করে দিয়েছে। তোমাদের একটা জিনিস তো দেখাতে আমি ভুলেই গেছি, ব্যাক পোর্শন অ্যান্ড গ্যাপিংটা অবশ্যই দেখিয়ে দিচ্ছি, জাস্ট তার আগে দেখে নাও। এই যাচ্ছে লুকসটা ভীষণ এলিগেন্ট, ভীষণ সুন্দর দেখতে। এসএস নাও অ্যান্ড বুকিং করে ফেলো অ্যান্ড এই কালেকশনটা লুটে ফেলো। আর দেখে নাও এটা ব্যাক পোর্শনটা, ঠিক আছে? টোটাল ব্যাক সাইডটা তোমাদের যাচ্ছে এইরকম বুটার মধ্যে, আর এটার গ্যাপিং সাইডটা তোমাদের যাচ্ছে জাস্ট দেখো না, এইটুকু গ্যাপিং যাচ্ছে, ঠিক আছে, এইটুকু গ্যাপিং যাচ্ছে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলো। নেক্সট কালার, নেক্সট কালার কি আছে? নেক্সট কালার, লাস্ট কালার এটা। চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের চলে যাচ্ছে পেস্তা গ্রিন, মানে ডার্ক যে পেস্তা গ্রিন কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা। আর সত্যি বলছি আজকের কালারগুলো দেখে না, এতগুলো যে কালার দেখালাম বিশ্বাসই হচ্ছে না, এতগুলো কালার দেখালাম বিশ্বাসই হচ্ছে না, এতটা সুন্দর দেখতে। মানে পেস্তা গ্রিনের মধ্যে যে ডার্ক পেস্তা গ্রিনের মধ্যে যে এতটা সুন্দর কালার বানাবে সত্যি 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 বিশ্বাসই হচ্ছে না। সো যত খুশি তত বুকিং করো, ক্যাপশনে দেওয়া নাম্বারে, আর পেয়ে যাও শুধুমাত্র 995 টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. 995 free shipping all over India. Just screenshot for booking, booking number caption দাও, সেখানে বুকিং করবে। আর কালেকশনটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, রিয়াকশন দাও, আর শেয়ার করলে খুব খুশি হবো। আর যারা যারা এখনো পেজটা ফলো করনি জলদি জলদি করে নাও। টাটা, খুব তাড়াতাড়ি দেখাচ্ছে।